নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে আমার ছাদ বাগানে বেশ কয়েকটা সুন্দর জবা ফুটেছে, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আর কিছু গাছও আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে যে ফুলটি দেখছেন এটা ইসোবেল বিয়ার্ড, আর ফুলটা কিন্তু আমার খুবই পছন্দের। এখানে আজকে দুইটা ফুল ফুটেছে, এই যে দেখুন এখানে একটা আর এই যে একটা, দুইটা। আরও কলি আছে অনেক, প্রচুর পরিমাণে কলি আছে। এখানে ফুটেছে একটা লাল জবা। লাল কালারটা ক্যামেরায় ঠিকঠাক আসতে চায় না। এখানে আরেকটি জবা আছে, এটার নাম আমি জানি না, এটা একটা বীজের গাছ, নাম এখনো দেওয়া হয়নি।
নাম জানি না নয়, বলো নামকরণ এখনো করা হয়নি, কারণ বীজের গাছ।
বীজের গাছ নাম জানি না, কারণ এটা আমাদের কাছে ছিল না, আমরা একজনের কাছ থেকে এনেছি তাই।
হ্যাঁ, আন্দাজে একজনের কাছ থেকে।
আর এখানে আছে পুডেল জবা। এই জবাটা বর্তমানে খুব পছন্দের তালিকায় আছে। সবই সুন্দর দেখতে, কোনো কিছুই খারাপ নয়। দেখুন এর দুইটা লেয়ার কত সুন্দর আলাদাভাবে, আর কি সুন্দর দেখা যায়। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আকাশটাও সুন্দর লাগে গাছের সাথে দেখতে। আর আরো ফুল আছে, এখানে আছে একটা কমলা জবা, দেখুন এখনো ফোটেনি, বেজে গেছে সাড়ে সাতটা সকাল, তারপরে এখনো ফুল ফোটেনি। আর এখানে আছে, এটা দেখিয়েছি কিনা জানি না এতদিন, এটা হচ্ছে আপনার জারবেরা ফুলের গাছ। আজকে অলকনন্দা তিনটা ফুটেছে। এখানে কিছু বাগান বিলাস আছে, অ্যাডেনিয়াম, চন্দ্রমল্লিকা আর ঝুমকো জবা। ব্যাচ এইগুলাই ফুটেছে আজকে আমার ছাদ বাগানে। একটা নয়নতারা আছে এখানে, আর এখানে ফুটেছে ঝুমকো জবা।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানেও একটা ফুল আছে, এটা।